আলাইকুম। তো শ্রীপুর আমরা আসলাম, এখানে খুব সুন্দর একটা ভিউ, এখানে খুব সুন্দর মানুষজন ঘুরতে আসে পার্কে। চলুন আমরা ভিতরে যাচ্ছি। আসো লামিন, লামিন আসো, এই যাও ভিতরে যাও। দেখতেই পাচ্ছেন welcome the জেন্টাস কর, খুবই সুন্দর, খুব সুন্দর একটা জায়গা আর কি, খুব ভালো লাগছে দেখে। আর অনেক অনেক ধরনের ফল গাছ আছে, ফুল গাছ আছে এখানে। আর খুব সুন্দর রিসর্ট, হ্যাঁ, এদিকে মানুষজন আসে ঘুরতে।
এটা কি রিসোর্ট?
এই যে অনেক ফল গাছ আছে এখানে, যে লিচু গাছ দেখা যাচ্ছে, লিচু গাছ। এগুলোতে আমি আরেকবার আসছিলাম, তখন লিচু ধরে আসছিল, আর ধরছি, ছবি তুলছিলাম, খাইছিও। আর এই পাশে অনেক ফুল গাছ আছে, বড়ি গাছ, তারপর আম গাছ, কাঁঠাল গাছ, সব ধরনের ফল ফ্রুটস আছে আর কি এদিকে। ভালোই লাগে দেখলে, আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে। অনেক সময় এখানে আপনার যে নায়করা আসে ছবি করার জন্য, নাটক করার জন্য, এই বাড়িগুলোতে আসে নাটক ছবি করার জন্য। দেখুন কত সুন্দর ফুল ফুটে আছে চারিদিকে, খুব ভালো লাগে। এই যে দেখছেন কত সুন্দর একটা রিসর্ট, এখানে মানুষজন আসে, এসে আর কি এখানে বেশিরভাগ কিন্তু ছবির কাজগুলো হয়, তারপরে আবার আপনার নাটকের কাজগুলো হয়। আমি এর আগে এসে এখানে অনেক সুন্দর সুন্দর বানিয়েছিলাম, খুব ভালো লাগছে। এই যে দেখুন বাড়িটা, এই যে নায়ক নায়িকারা এই বাড়ির থেকে সকালে ঘুম থেকে উঠে দেখায় যে আমরা ঘুম থেকে উঠতেছে, বাসাটা কত সুন্দর। তো এই যে লিচু গাছ দেখুন কত সুন্দর ফুল ফুটে আছে। এই যে দেখুন এটা একটা ঝর্ণা, এখন ছাড়ে নাই, অন্য সময় ছাড়ে, মানুষজন যখন ভিড় করে প্রচুর পরিমাণ, তখন ভিড় করলে এখানে পানিগুলো ছাড়ে। আর এই যে মানুষ এখানে অনেক সুন্দর একটু বসে দোলনা খায়, খুব মজা করে। এই যে এই গাছগুলোতে লিচু ধরছিল, আমি আসছি পরে লিচু ধরছি। এই যে এই গাছটা, এগুলি সব লিচু গাছ, লিচু ধরছিল পরে এই লিচু গাছটা আমি লিচু খাইছিলাম পেরে। তার এই বাড়িটা দেখতে পাচ্ছেন যে এই বাড়িটা এর আগে আমি আপনাদেরকে দেখাইছিলাম, আমি এখানে কিছু ভিডিও তৈরি করেছিলাম, টিকটক ভিডিও আর কি। এই যে দেখুন লিচু গাছে পর্যাপ্ত পরিমাণে লিচু আসছে, এই দেখেন ছোট ছোট লিচু আসছে। এখন দেখাচ্ছি যে লিচুগুলো দেখছেন, ছোট ছোট লিচু আসছে। আর এই বাড়িগুলোতেই বেশিরভাগ শুটিংগুলো করে, যে ওনারা ঘুম থেকে উঠে তারপরে নিজেদের বাড়ি এরকম সেরকম অনেক কিছু। বাড়িগুলো খুবই সুন্দর দেখাচ্ছেন, এই দেখুন কত সুন্দর স্টাইল, ডিজাইনগুলো খুব ভালো লাগে। আর পিলার দিয়ে দেখুন, এটা দুইতলা সিস্টেম, কিন্তু একতলা বাড়ি। পিলার নিচে দিয়ে, নিচে ফাঁক, প্রচুর পরিমাণে ফাঁক। আর বাড়িগুলো খুবই সুন্দর, খুবই ভালো লাগে দেখতে। আর চারোদিকে ফল ফ্রুটের গাছ বেশি, এখানে লিচু গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, তারপরে এই যে জলপাই গাছ, সুপারি গাছ, বিভিন্ন টাইপের আর কি আর কি গাছ লাগিয়েছে ওনারা। আর পাশে দেখুন এটা সুপারি বাগান, তারপর আর বিভিন্ন পদের গাছ দেখা যাচ্ছে। আর আমার খুবই ভালো লাগে এই রিসোর্টটার মধ্যে, এই জন্য আসলাম। আসার কারণে আপনাদেরকে একটু শেয়ার করলাম যে আমি যেখানে যাব, যাই করব, আপনাদেরকে না দেখাইলে তো আমি তাহলে তো হলো না, তাই না? তাই আমি যেখানে যাচ্ছি, যাই করছি, আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি, করছি এবং কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এটা কিন্তু জলপাই গাছ, হ্যাঁ এটা জলপাই গাছ, জলপাই নাই এখন। আর এগুলা লিচু গাছ, আর এগুলো জলপাই গাছ। আর এই যে দেখুন লিচু আসছে অনেক, প্রচুর পরিমাণে লিচু আসছে গাছগুলোতে, খুব দেখাচ্ছেন। বাড়িগুলো কিন্তু খুবই সুন্দর, এই বাড়িগুলোতে মানুষ শুটিং করে এখানে এসে, আমার খুব ভালো লাগে আর কি দেখতে। তুমি দোলনায় বসবা বাবা? বসো বসো বাবা বসো, দোলনায় বসো, সমস্যা নাই। উঠবা তুমি? উঠতে পারতেছো না, তারা বাবা উঠে। ওয়াও খুব সুন্দর, পড়ে যেও না বাবা, হ্যাঁ সুন্দরভাবে বসো। তো দেখতেই পারছেন এখানে কোনো মানুষজন আসছে, অনেক মানুষই আসছে, এই যে অনেকজন এখানে থাকতেছে, খুব ইয়ে করতেছে। আমরাও আসলাম একটু ঘুরতে। এই এদিকে আসো,
যাও। পাপা পড়ে যাবো দেখো বাবা।
এখন আপাতত আমার নিজের বাড়ি এটা। যেমন শুটিং এ সবাই আসে, আইসা বলে যে তাদের বাড়ি, কারণ আমি বলতেছি এটা আমার বাড়ি, আমি আমার বাড়ির থেকে নামতেছি আর কি।
ফকিন্নি।
এখন এটা আমার বাড়ি, সবাই তো বলে সবার বাড়ি, আইসা শুটিং করে কয় যে এটা আমাদের বাড়ি, এই সেই। তো এখন আমি আসলাম, আমিও ঢুকে বললাম যে এটা আমার বাড়ি, সবাই দেখতেছে, বুঝবে যে আসলে এটা আমার বাড়ি। তো কেমন লাগতেছে তোমাদের এখানে? তোমাদের এখানে এসে কিরকম লাগতেছে এখন? ভালো লাগে না? এই দেখো কি লিচু ধরছে, প্রচুর পরিমাণে লিচু ধরছে, দেখছো গাছের মধ্যে। তো খুবই ভালো লাগলো। এই দেখেন অনেক ধরনের গাছ আছে এখানে, বাগানগুলো মানে জঙ্গল, ঘনবসতি জঙ্গলের মতন। কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন। ধন্যবাদ সবাইকে।